আমার হাতের এই মুরগির বাচ্চাগুলো হলো একদিন বয়সী buff frizzle polish cap চিকেনের বাচ্চা। আর আজকে আমি দেখাবো এই ছোট্ট বাচ্চাগুলো কিভাবে বড় হয়ে একটা ফুলের আকৃতি ধারণ করে। বাচ্চাগুলোর বয়স যখন সাত দিন তখন ওদের শরীরে ছোট ছোট ফেদার আসা শুরু করে দিছে আর ওরা আগের থেকে একটু লম্বাও হয়ে গেছে। আর এই যে হলো বাচ্চাগুলোর বয়স যখন পনেরো দিন, এখন কিন্তু অনেকগুলো ফেদার চলে আসছে এবং ওর মাথায় ছোট্ট একটা মুকুটও চলে আসছে। এই যে হলো এক মাস বয়সী buff frizzle polish ক্যাপের বাচ্চা, ওদের ফেদারগুলো কিন্তু অলরেডি বাঁকা হওয়া শুরু করে দিছে এবং ওদের ফেদারে হালকা হালকা অরেঞ্জ কালার আসা শুরু করে দিছে। এই হলো দুই মাস বয়সী একটা বাচ্চা, দেখেন ওর শরীরে কিন্তু এখন অরেঞ্জ কালারটা আরো বেশি শো করতেছে এবং ওর যে ফেদার গুলো এগুলো কিন্তু এখন খুবই ফ্লাফি এবং ওর মাথার মুকুটটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এটা হলো একটা পূর্ণবয়স্ক buff frizzle polish cap chicken, দেখেন ওর মাথার মুকুটটা এখন কত সুন্দর লাগতেছে। ওর শরীরে কিন্তু সবগুলো ফেদার এখন ফুল অরেঞ্জ হয়ে গেছে আর ওর শরীরের ফেদার গুলো কার্লি মানে বাঁকা হয়ে গেছে এবং ওকে দেখতে একদম একটা ফুলের মতো লাগতেছে। ফুলের মতো মুরগিগুলোর ফিমেল গুলো কিন্তু দেখতে একটু গোল গোল হয়, আর এই মেলটা দেখেন, মেলটার কিন্তু মুকুটটা একটু ফিমেলের থেকে ডিফারেন্ট। ওর মুকুটের পশমগুলো একটু বেশি ছড়ানো থাকে এবং ওর শরীরে একটু বেশি কার্লি ফেদার থাকে। আপনার এই সুন্দর ফুলের মতো চিকেনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।